বন্ধুরা, এটি চুকনগর গণহত্যার সেই বধ্যভূমি। পৃথিবীর আর কোনো দেশে কোথাও এমন গণহত্যা সংগঠিত হয়নি যেমনটি হয়েছিল 1971-এর এই চুকনগরের এই বধ্যভূমিতে। একই দিনে 13,000 মানুষকে কিন্তু হত্যা করা হয় এই বধ্যভূমিতে। বন্ধুরা, এখন পাকা ইটের একটি স্মৃতিস্তম্ভ এখানে হয়তো আছে, কিন্তু 1971 সালের 21শে মে দিনটি এখানেই ছিল লাশের সারি সারি স্তূপ। আজ এইখানেই ফসলে ঢাকা মাঠ, কিন্তু 1971 সালের এই দিনটি ছিল এখানে লাশের সারি সারি স্তূপ। সকাল 11টায় পাকসেনারা কিন্তু তাদের অপারেশন শুরু করে এবং দুপুর 3টা পর্যন্ত তাদের অপারেশন চলে। শুধু এই বধ্যভূমিতেই নয়, এখান থেকে লাশের সারি ছিল চুকনগর বাজার পর্যন্ত। বন্ধুরা, এই হচ্ছে আমাদের ফজলু ভাই, যিনি এখনো পর্যন্ত এই চুকনগর গণহত্যার চাক্ষুষ সাক্ষী হিসেবে আমাদের কাছে আছে, যার মুখ থেকে আমরা সেই দিনের ভয়াবহ সেই মুহূর্তের কথা জানতে পারি। উনি এবং ওনার নানা কিন্তু সেই দিন এখানেই ছিলেন। ওনার নানা মারা গিয়েছে, উনি এখনো আমাদের মাঝে আছে। আমরা চুকনগর গণহত্যার সেই দিনটা যখন স্মরণ করি, ফজলু ভাই তার থেকে বেশি সেই দিনটাকে আরো স্মরণ করে, সেই ভয়াবহতার কথা।
সেখানে সেদিন ওই সকালবেলায় এই নদীপথে সব ওই আমাদের নিচের এলাকার সমস্ত হিন্দু বৌদ্ধ লোকেরা আসছিল। ওনারা একতাবদ্ধভাবে শরণার্থী ভারতে যাবে তাই আসছিল। ওরা রাত্রি আসছিল, পরের দিন সকাল আনুমানিক 11টার দিকে পশ্চিমা খান সেনারা বিরাস করে মেরে দিয়েছিল সবাই।
আপনি এবং আপনার নানা তখন কোথায় ছিলেন?
আমার নানা না বুড়ো ভাই, আব্বার নানা, ওই পাশে ধান খেতে ছিল আমার সেই বুড়ো ভাই, ধান নেড়া ছিল। আর আমি এখানে ঢুকেছিলাম মূলত ওই যে তখন একটা প্রবদ ছিল যে ওই আমাদের নমশূদ্ররা আলো গাড়ির ধানের আতপ করলে ভাত খেয়ে মোটা মোটা হয়। আমি এখানে আসছিলাম মূলত কটা চাল কেনার জন্য, কম দামে 3 আনা 4 আনা সের বিক্রি করে যাচ্ছে তাই কেনার জন্য।
আচ্ছা।
তারপর
তারপরে গুলি শুরু হয়,
গুলি শুরু হয়ে যায়।
এখান থেকে অনেক হিন্দুরা সব ওই নিচে ওই ভাটার স্রোতে নেমে গেছে, আমি ওদের সাথে নেমে পড়েছি।
তখন কি নদী পাশে, একদম পাশে ছিল না?
এই তো নদী,
তখন এইটাই নদী ছিল না?
এটা নদী ছিল, জোয়ার ভাটা ছিল
আচ্ছা আচ্ছা, এখন আর তো নাই নদী।
না।
ওই দিন আনুমানিক কত মানুষ মারা গেছিল আপনি দেখছিলেন?
এইখানে ওই দিন তো দেখতে পারিনি, পরের দিন দেখছি আবার পিছু পিছু আসি। এখানে টোটালি উঁচু জমিতে প্রায় 2 থেকে 3 হাজার লাশ ছিল।
শুধু উঁচু জায়গায়?
বেশি লাশ ছিল চুকনগর বাজারে, যা বাপের পাঁচ পাঁচ হাঁটি হাঁটি দেখেছি।
হ্যাঁ, ওইখানে কেমন লাশ ছিল?
চুকনগর বাজারে ছিল অগণিত লাশ, মানে লাশের পরে লাশ ফেলানো।
ওই লাশ কি পাকিস্তানিরা কি নদীতে ফেলায়নি?
আমাদের এলাকার এইখানকার লাশ ফেলাইছিল আমাদের এই গ্রামের যারা বয়োজ্যেষ্ঠ ছিল মুরব্বী, ওরাই ওই নদীর ধারে নিয়ে আসতো। আর যখন ওই নদীটি ভাটা লাগতো তখন ওই 10-12টা লাশের পায়ে দড়ি বাঁধতো, বাঁধিয়ে ওই কিছু দূর টানিয়ে নিয়ে ভাড়া স্রোতে নিয়ে উড়া গাছ কেওড়া গাছে বাঁধিয়ে রেখে আসতো, যাতে আবার জোয়ারের সময় ফিরে না আসে। আর বাজারে লাশগুলো ফেলাইছিল আমাদের এই বিহার সম্প্রদায় একটা জাতি আছে আমাদের, ওদের দিয়ে ফেলাইছিল বাজারে, যারা প্রভাবশালী লোক ছিল তারাই।
আচ্ছা, ওই সবার সাথে আপনি নদীতে নেমে যান। নদীতে নেমে তারা কোথায় গেছিল?
ওই অনেক দূরে যেয়ে উঠো ওই টিলার পরে বেড়ি বাঁধা হতো কিছু কিছু জায়গায়, ওই সেখানে আশ্রয়
ওইখানে ছিল। পরে কি তারা ভারতে চলে যায়?
পরে বাজারে
আচ্ছা, আর এখান থেকে আপনি সুন্দরী নামে কাউকে উদ্ধার করছিলেন?
ওই করেছিল ওই যে চিকন আলী মোড়লের ছেলে এরশাদ আলী মোড়ল,
উনি একজনের একটা বাচ্চা পেয়েছিল এই পরের দিন।
ওই উনি ওই দিনই পাইছিল। পাই ওই কেশবপুর উপজেলা মঙ্গলকোট নেহালপুর নামে একটা গ্রাম আছে, এক ঋষিমশাইয়ের কাছে দিয়েছিল, সেই লালন পালন করেছে, আবার সবাই মিলে তারা নিয়ে গেছে।
আচ্ছা, এখন উনি কোথায় আছে?
এখন ডুমুরিয়া শিল্পকলাতে আছে,
থাকে কোথায়?
কাঁঠালতলা ওই গুচ্ছগ্রামে আছে।
মালতিয়ার ভিতরে, চুকনগরের ভিতরে মালতিয়া, মালতিয়ার ভিতরে এটা হচ্ছে বধ্যভূমি।
হুম।
সে গণহত্যার যে ইয়েটা আর কি ছিল, এখানে সহস্র মানে হত্যাকাণ্ড চলছিল, তো সেই হিসাবে এটারে স্মৃতি করে রাখার জন্য এটা করা হয়েছে।
ও।